এ টাইসন, টাইসন, কিরে তুই ব্যান্ডায় উঠলি না কা? রোজা নাই?
না, আমি তো রোজা নাই।
তুই ব্যান্ডায় উঠলি না কা? রোজা কেন থাকস নাই?
আমি কেমনে উঠবো? আমি না কইছিলাম যে আমার একটু ডাক দিবার লেগা, আমার তো কেউ ডাকি দেয় নাই, তাহলে আমি রোজাটা রাখবো কেমনে? আমার তো খুব ইচ্ছা ছিল যে আজকে আমি রোজাটা রাখবো।
তাই নাকি?
হ্যাঁ,
তার মানে তোরা শেষ রাতে সেহরি খাইতে তো কেউ ডাকে নাই, তোর বোন দুইটাও ডাকে নাই, আমিও ডাকি নাই।
কেউ ডাকে নাই। না না,
প্রমাণ এখনো দিচ্ছি। এ phool, Shefa, এ এদিকে আসো।
কি হয়েছে আব্বা, এমনি ডাকতাছো কে?
আচ্ছা মা, তো করে কই, এই যে আমার ছেলেটা মাসুম বাচ্চা, রোজা নাই, তোরা বেলে এরে ডাকস নাই শেষ রাইতে?
এটা কোনো কথা আব্বা? তোমার কি মনে হয় যে আমি ওরা ডাকি নাই? ভোর রাতে ডাকতে ডাকতে মানে আমার মাথায় নষ্ট হয়ে গেছে। কয় না একটু পরে উঠবো, একটু পরে উঠবো, এমন করতে করতে সিয়ারি টাইমই শেষ হয়ে গেল।
আব্বা অ্যালার্ম বাজানো ছিল, অ্যালার্ম বাজানোর শব্দ শুনে অ্যালার্মের ফোন বন্ধ করে রাখছি। আমি ডাক দিছি কামানে, আপা ডাক দিছে কামানে, উল্টা আরে কয় কি, কয় রোজা আমি রাখবো না, আমার কানে কানে কয়।
কিরে, আর আমি তো জোরে ডাক দিলাম, টাইসন আজান দিয়া দিব, তাড়াতাড়ি ভাত খাতিয়ায়, সেহরি খাতিয়া রোজা থাকতে হইব।
তোমরা সবাই আমারে ডাকছো, কি কও?
হ্যাঁ
আমি তো একটুও টের পাই নাই। কিন্তু আব্বা আমিও না চেষ্টা করি সেহরির সময় উঠার লেগা, যে সেহরিটা সময় মতো খাওয়ার লেগা, রোজা রাখার লেগা, কিন্তু পারি না কি লেগে জানো?
কেন?
আমার কেমন জানি মনে হয় সেহরির সময় যেই আমি উঠতে যাই, কোন শয়তানে মনে হয় আমার শরীরটা মেসেজ করে, আমার মাথাটা মেসেজ করে, আমার হাত পাও মেসেজ করে, আমার শরীরে খালি আরাম দেয়। আর আমি কি করি, খালি ঘুমাই থাকি, খালি ঘুমাই থাকি, আর উঠতে চাই না।
আরে শয়তানে ধরলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়, তুই তো শয়তান দূর হয়ে যা, দোয়া দুরূদ পড়বি, তুই তো শয়তান থাকে না।
কিন্তু ওই শয়তান হালার পালা, হ্যাঁ কি এমন ঝামেলাটা করে যার কারণে আমি সেহরির সময় উঠতে পারি না। আচ্ছা আব্বা, এই শয়তানটাকে কিভাবে শাস্তি দেওয়া যায় আমি তো কিছুই বুঝতেছি না।
আমি বুঝাইতে আছি। এলো লাডি, যখন শয়তানে আয় তোর হাত পা টিপতে চাইবো, অশান্তি লাগবো, ইচ্ছা পরিমাণ লোক শয়তানে পিটাবি, হাত পা ভাঙিয়ে এলাবি, দেখবি আর সমস্যা হইব না, তুই ঠিকই শেষ সেহরি খাই রোজা থাকতে পারবি।
ঠিক আছে আব্বা, আমিও এই যে চেষ্টা করি যে প্রতিদিন সেহরি খামু, প্রত্যেকটা রোজা রাখমু, কিন্তু ওই শয়তান হালার পালার লাগে আমি রাখতে পারি না। আজকে এই যে লাঠিটা নিয়ে ঘুমামু, যখনই শয়তান আমার হাত পাও মেসেজ করবো তখনই উড়ুমসে বাইরে নিয়ে শুরু করবো।
আচ্ছা ঠিক আছে, সবাই ঘরে যা।
আমার ডাক দিস, আমিও মানব।
হ্যাঁ,
আল্লাহ আমারও দিস.
ওহ যাই মসজিদের দিকে, কি জানি বেলা আবার কমিটির মিটিং আছে।
শয়তান হালার পোয়ালা রোজা যাইতি আছে, একটা রোজাও আমি রাখবার পারতাছি না, খালি তোর দুকাই পইরা আমি সবগুলা সেহেরি মিস করতেছি। আজকে আমি ঘুমাবো না, আজকে যেমনি হোক আমি সেহেরি খামু আর তোর লগে আমি সাক্ষাৎ করবো। একটু পরে মাইকিং হইব, আল্লাহর বান্দারা যারা যারা রোজা রাখবেন তাড়াতাড়ি সেহেরি খেয়ে নিন, সেহেরির আর মাত্র 1 ঘন্টা সময় আছে। আজকে যেমনি হোক নিয়ত করছি সেহেরি খাইয়া রোজা রাখবো, আজকে আমি কোনোভাবেই ঘুমাবো না। এই শয়তান হালার বলা কোন দিক দিয়ে আহি? এ হালার পালা, শয়তানের ঘরে শয়তান, তোর লাগি আমি আমার বাপের মুখ থেকে অনেক বকা শুনছি, তোর লাগি আমি একটা রোজাও রাখতে পারি নাই, সেহরির সময় মতো উঠতে পারি নাই। তুই আয়া আমার হাত পাও টিপস, আমারে আরাম দেস, আমারে ঘুম পাড়ায় রাখস, আজকে তোরে আমি খাইছি।
আপনি ব্যাপারটা বোঝেন, আপনি কি ঠিক আছেন, সুস্থ আছেন? আপনি খাওয়া দাওয়া করতে পারেন নাই না? আমি বুঝতে পারছি আপনি শরীরের মধ্যে একটু ঝামেলা চলতেছে। আপনি হন, আমি হাত পা টিপা দিই, তারপর আপনি ঘুমান, দেখবেন সকালবেলা দেখবেন আপনি চাঙ্গা হয়ে গেছেন।
হ্যাঁ, শয়তানে তো এমনিই বাইল দে, এমনিই বাইল দে, আজকে কোনো বাইল দিলে কাম হইব না।
না, আমি শয়তান না, আমি একদম সরাসরি মানুষ। আমি কামড় দিয়ে দেখতে না, আমি কামড় দিয়ে দেখতে পারি, আপনি কামড় দিলে তো মাংস খালি পাবেন।
তুমি শয়তান না তো তুমি কি
রমজান মাস মিশা কথা কমো না, আমি জেনে একটা চোর, কিন্তু চুরি কিন্তু হাতে করি না। আমি বিয়ে করছি চারটা বউর অত্যাচারে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে ভাই। এক একটা বউর শখ আল্লাহ পূরণ করতে যাইয়া আমি দিনের বেলা কাম করে হয় করে পোষাইতে পারি না, রাতের বেলা শেষ মেশ আইসে আমার চুরি করতে হয়। তাই এই রমজান মাসে আইছি, রমজান মাসে ওই যে রোজা যারা আছে না রোজদার, তারা বলেছে কি শরীরটা ওই যে দুর্বল হয়ে যায়, সারাদিন রোজা রেখা তারা তাড়াতাড়ি ঘুমায় পড়ে। আর ওই সুযোগটা আমি সহজে নিয়ে নিই। আর এই সময় আসছি আপনাকে বাড়িতে।
বাইল দিতাছো আমারে? হ্যাঁ শয়তান, তুমি আমার বাইল দিতাছো।
আল্লাহ তোমার আস্তাগফিরুল্লাহ, আমি একদম খাঁটি সত্য কথা বলতেছি।
হ্যাঁ হন, আমি ভালো করে জানি শয়তানরা অনেক রূপ ধরে, সাপের রূপ ধরে, ঘোড়ার রূপ ধরে, ছাগলের রূপ ধরে, কুত্তার রূপ ধরে, তুমি শেষ পর্যন্ত আইছো সুরের রূপ ধরবার।
হ্যাঁ
হ্যাঁ শয়তান হালার বহালা, তোরে আজকে খাইছি, তোরে ধরবার লেগে আজকে আমি সারা রাত জায়গা রেখি।
ভাইয়া, কি জানি ভাইয়া, ও ভাই গো, ও ভাইয়া গো, ও ভাইয়া, ও ভাই, আমার দুটা বাচ্চা আছে।
এই আব্বা, ও আব্বা, আব্বা রে, এই আব্বা, এই শয়তান, এই হালা, আব্বা, শয়তান যাচ্ছি।
আব্বা আব্বা, ও আব্বা, ও আব্বা গো, ও মা, ও মা গো, ও আব্বা গো, ও আব্বা গো, আব্বা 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 আব্বা,
কে এই কে এটা কেডা?
কে?
এ উঠো, এ উঠো, এ তুমি কে?
আমি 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 জেনে একটা চোর।
চল না শয়তান।
আরে এটা কি শয়তান, এ তো মানুষ। এ কে তুমি?
আমি জেনে একটা চোর।
চোর?
জি।
কয় কি চুরি করতে ঢুকছো কেন? রোজার মাসে চুরি করো কেন?
আমি কি করতাম, রোজার মাসে তো মিথ্যা কথা বলা যায় না। আমি চার চারটা বিয়া করছি, এই বউ জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে রাইতে চুরি করি।
হায় হায় রে, হ্যাঁ খাইতে পানা, চারটা বিয়ে করছো, তোমার কোন হালা কইছে চারটা বিয়ে করতে? এই এ তো শয়তান না মানুষ, চোর।
আব্বা
আমি যা করি,
তা আমি তো চাইছিলাম যে শয়তানকে ধরতাম, কারণ ওই শয়তানের লেগেই আমার রোজাগুলো নষ্ট হয়েছে।
আর আমি যার বিয়া করছি জেনে সব কিছু শুননি।
শুননি বাবা,
জি জি।
হ্যাঁ
তোর ইমানের জোর আছে, তোরা দে আমি বকাশকি করি, তুই সেই জিদে ঘুম মাইরা শয়তান পাহারা দিতেছস।
আব্বা, তোর চেহারা কিন্তু অনেক সুন্দর।
আর দেখ আমরা গবেষণা করছি সুন্নি হয়ে আছে চেহারা চিন্তা, চোরের চেহারা সুন্দর হলে অসুবিধা কি? হ্যাঁ
আব্বা হ্যাঁ চরিত্র এখনো ঠিক হইল না।
তুই চুপ কর, দুনুকা চুপ কর। এই বাঁচি গেছস, রোজার মাস দিয়ে বাঁচি গেছস, না তোরা এখন ফিডাইয়া থানায় দিতাম। রোজার মাস দিয়ে মাফ করে দিলাম। কানো ধর, কানো ধর, কানো ধর।
বাড়ি দিয়ে লাথি লাগছে সব, আর দিয়ে না।
আটকে দিবি।
ওইসে গালবাড়ি একটা থাপড় মার,
না না থাক, যাওয়া।
যা মাফ করে দিলাম।
আব্বা সেহরি খাওয়ার সময় মনে হয় শেষ হয়ে যেতেছে।
হ্যাঁ যাক, আমার ফোলায় রোজা থাকবে, আসো সবাই ভাত খেতে আসো, চলে চলো।